নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন bhindi masala। আজকে আমি দারুণ স্বাদের একটি ভেন্ডি রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এই সুস্বাদু ভেন্ডির রেসিপিটা কিভাবে বানাই তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো ভেন্ডি। দেখুন আমি খুব সুন্দর করে ধুয়ে আর কেটে নিয়েছি এরকমভাবে কুচো কুচো করে। এরপর গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি আজকে রেসিপিটা সর্ষের তেল দিয়েই বানাবো। সর্ষের তেল দিয়ে বানালে কিন্তু খুব টেস্টি হয়। আর এই ফড়ঙে দিয়ে দিলাম আমি গোটা জিরে। এরপর এখানে আমি দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা আর রসুন আমি কিন্তু আগে থাকতে বেটে রেখেছিলাম একসঙ্গেই, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাও আমি খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। দেখুন আমি খুব সুন্দরভাবে আদা আর রসুনটাও ভেজে নিলাম। আমি কিন্তু এখানে আদা রসুন দুটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ঠিক এরকমভাবে কুচো করে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে আমি একটু কাঞ্চি কাঞ্চি ভাব করে ভেজে নেব। এখানে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো রকম কোনো লবণ ব্যবহার করিনি। তাহলে কিন্তু যদি আমি লবণ ব্যবহার করি পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি এখানে লবণ দিইনি। এরপর এটাও দেখুন আমার খুব সুন্দরভাবে একটু কাঞ্চি কাঞ্চি ভাব করে ভাজা হয়ে গেল। আর আমি দুটো মিডিয়াম সাইজের আলু কিন্তু এরকমভাবে মোটা মোটা কুচি করে ভেজে কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এরপর এগুলো আমি একসঙ্গে খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি মশলার সাথে আলুটা। দেখুন খুব সুন্দরভাবে আলুর সাথে আমি মশলাটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর এটা একটু আমি ভেজে নেব। এরপর এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তারপর এটা আমি ঢেকে দিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে। এরপর তিন চার মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন তিন চার মিনিট হয়ে গেছে। এরপর ঢাকাটা আমি খুলে নিলাম। দেখি আলুটা আমি কেমন অবস্থায় আছে। দেখুন আলুটা ঠিক হালকা হালকা ভাজা হয়ে গেছে আর কিন্তু সেদ্ধও প্রায় ফিফটি পারসেন্টের থেকে বেশি হয়ে গেছে। এরপর এখানে আমি নাড়িয়ে চাড়িয়ে আলুটার মধ্যেই দিয়ে দেবো আগে থাকতে যে আমি ভেন্ডিটা কেটে রেখেছিলাম সেই ভেন্ডিটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর আলু আর ভেন্ডি আর মশলা আমি খুব সুন্দরভাবে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে দেখুন মিশিয়ে নিচ্ছি। ভেন্ডি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই ভেন্ডিটা আমি একটু দেরি করেই দিলাম, তাহলে কিন্তু ভেন্ডিটা পারফেক্টভাবে ভাজা যাবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। আমি ঠিক এরকমভাবে কুচো করে রেখেছিলাম, মিডিয়াম সাইজের টমেটোটা এখানে আমি দিয়ে দিলাম। এরপর সব কিছু আমি একসঙ্গে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা। আপনি যেরকম পরিমাণ লঙ্কার গুঁড়ো খাবেন সেরকম লঙ্কার গুঁড়ো এখানে আপনি ব্যবহার করবেন।
আমি এখানে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এরপর এগুলোকে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে গুঁড়ো মশলাগুলো একসঙ্গে দেখুন মিশিয়ে নিচ্ছি, কারণ খুব সুন্দরভাবে এটা আমি এরপর কুক করে নেব। দেখলেন আর কিছু কোনো মশলাই কিন্তু এখানে আর ব্যবহার করার প্রয়োজন নেই। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়ে যায়। এরপর সব শেষে কিন্তু এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা চিলি ফ্লেক্স, মানে শুকনো লঙ্কা আমি এখানে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তাহলে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে। ব্যাস, এটাকে আমি ঢেকে দিলাম। এরপর ঢেকে আমি তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর দেখতে পাচ্ছেন আমার সবজিটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে এই রেসিপিটা ভেন্ডির। দেখুন মশলা ভেন্ডি কিন্তু আমার রেডি। এটা কিন্তু আপনারা গরম ডাল ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটি দিয়েও পুরি দিয়েও আপনারা কিন্তু খেতে পারেন, অসাধারণ লাগে। দেখুন আমার রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। কত সহজেই এই রেসিপিটা রেডি হয়ে যায়। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।